Hi guys, good afternoon. আজকে 12 তারিখ আর ঘড়িতে এখন 4টে বেজে 15 মিনিট। আজকে যাচ্ছি পার্কে ঘুরতে। এখানে একটা সুন্দর পার্ক হয়েছে শুনলাম, আমিও পার্কটাতে এখনো অবধি যাইনি, তো ভাবলাম গিয়ে ঘুরবো আর তার সাথে সাথে তোমাদেরকেও দেখাবো যে পার্কটা কতটা সুন্দর। সবাই বলছে নাকি পার্কটা দেখতে খুব সুন্দর। জানো পরশু দিনকে মানে 10 তারিখে আমার মেয়ের জন্মদিন গেছিলো, তো জন্মদিনের মোটামুটি অনেকটা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমি কতটা আনন্দ করেছি, কতটা মানে সময় কাটিয়েছি আনন্দের মধ্যে দিয়ে, সমস্তটাই তোমাদের সাথে কাটাবার আমি চেষ্টা করেছি, তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি। তো ভাবছিলাম যে কালকেও তোমাদের সাথে কিছু একটা ভিডিও করি, কিছু একটা শেয়ার করি, কিন্তু কালকে না আমার শরীরটা এত খারাপ লাগছিল, বিশ্বাস করো, মানে বুঝতেই তো পারছো আগের দিন যদি বাড়িতে একটা অনুষ্ঠান হয় আর তার পরের দিন শরীরটা মানে কতটা টায়ার্ড লাগতে পারে, তো ওই জন্য শরীরটা খুবই খারাপ লাগছিল। তো ওই জন্য আর সত্যি কালকে কোনো ভিডিও আমি করে উঠতে পারিনি। তো ভাবলাম আজকে তাহলে পার্ক একটু ঘুরেই আসি আর তোমাদেরকে একটা নতুন ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়ে যাবে। তো চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে পার্কে ঘুরে আসি। তো বাড়ি থেকে 8 থেকে 10 মিনিট আমাদের পার্কের রাস্তাটা, তো আমরা সবাই মিলে খুব আনন্দ করতে করতে হেঁটে হেঁটে পার্কে যাচ্ছি। চলো তাহলে যাওয়া যাক পার্কে। আমরা খুব আনন্দ করতে করতে যাচ্ছি পার্কে। আমার সাথে আছে নিষ্ঠা, আমার মেয়ে সৃজা, আর আছে আমার ভাসুরের মেয়ে আরাধ্যা। তো আমরা খুব মজা করতে করতে এখন পার্কে যাচ্ছি। গিয়ে তো যা দুষ্টুমি শুরু করবে ওখানে, মানে ভাবাই যাচ্ছে না, এখন থেকেই বুঝতে পারছি ওদেরকে দেখে।
চলে এসেছি শিশু কল্যাণ উদ্যানে। পার্কটার নাম হচ্ছে শিশু কল্যাণ উদ্যান। এই যে পার্ক, সেই সুন্দর পার্কটাতে আমরা চলে এসেছি। এই যে পার্কে ঢুকতেই একটা খুব সুন্দর বিশাল বড় একটা গাছ। এই যে এটা তো এখন একদম অফ রয়েছে, সন্ধে হলে এখানে লাইটিং জ্বলে আর একটা ঝর্ণা টাইপের এখানে হয়।
দেখো কত মাছ।
মাছ রয়েছে, জানি না তোমরা মাছটা দেখতে পাচ্ছ কি না। জলের ভেতরে একটা মানে একটা অ্যাকোরিয়াম টাইপের করা রয়েছে, দেখতে পাচ্ছ কিনা তোমরা জানি না মাছটা। দেখো খুব সুন্দর একটা বিশ্ব বাংলার পৃথিবী রয়েছে। ও লজ্জা পাচ্ছে সত্যি, কিন্তু খুব সুন্দর পার্কের পরিবেশটা, আর পার্কটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। সিজা দোল খা। পার্কের মধ্যে মধ্যে আবার হরিণ সাজানো রয়েছে, এদিকে একটা হরিণ, এই যে এদিকে একটা হরিণ। এখানে কিন্তু অনেক বাচ্চা রয়েছে, কেউ দোলনা খাচ্ছে, কেউ আবার দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। পুরো পার্কটাই তোমাদের কাছে ঘুরিয়ে দেখাবো। দেখো হরিণগুলো খুব সুন্দর কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এখানে একটা ডাস্টবিন রয়েছে। পার্কের ওই সাইডটাতে পুরো বাড়ি। এই যে এই দিকটা দোলনা রয়েছে। সিজাকে দোলনা খেতে বলছি, কিন্তু ও দোলনা খাচ্ছে না, এদিক ওদিক দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। এই যে এখানে কিছু ছেলে মেয়ে ঢেকি খাচ্ছে, ওদেরকে দেখে সেই ছোটবেলাকার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আমি যখন ছোট ছিলাম না, তখন পার্কে আসতাম, আর তখন আমিও এরকম বেশ ঢেকি খেতাম। খুব সুন্দরভাবে ওরা মজা করছে আর ঢেকি খাচ্ছে। এই যে এখানে আবার কেউ চরকি ঘুরছে। সত্যি ওদেরকে দেখে আমার ছোটবেলাকার কথাটা ভীষণভাবে মনে পড়ে যাচ্ছে। এখন ছোটবেলায় যখন মায়ের সাথে পার্কে আসতাম, মানে আর আনন্দই শেষ হতো না, বিশেষ করে তো দোল খাওয়াটা শেষ হতো না। আর মা শুধু বকুনি দিত, চল চল চল, আর তো যেতে মন চাইতো না।
এখানে একটা খুব সুন্দর স্লিপ রয়েছে, খুব সুন্দরভাবে মার্বেল করা স্লিপটা। এদিকেও একটা বড় গাছ রয়েছে, আর অপোজিট সাইডে সব বড় বড় ফ্ল্যাট রয়েছে।
ওইখানে কে দাঁড়িয়ে আছিস তুই? আর দাঁড়ানোর জায়গা পেলি না, ওইখানে দুজন দাঁড়।
নিষ্ঠাও সৃজার সাথে এদিক ওদিক দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। এখানের এই যে ঝর্ণাটা রয়েছে, এটা তোমাদের দেখাবো। তোমাদের দেখানোর জন্য আমি সন্ধে অবধি এখানে ওয়েট করব, কারণ সন্ধ্যের আগে তো ঝর্ণাটা এখানে অন করে না। এটা সন্ধে হলে যখন ঝর্ণাটা অন করে শুনেছি খুব সুন্দর দেখতে লাগে। তো আমি তোমাদের এটা দেখাবো, আর দেখানোর জন্য আমি সন্ধে অবধি এখানে ওয়েট করব। দেখি সৃজা কোথায় গেছে। দোল খাচ্ছে সৃজা, ওদিকে আরাধ্যাও দোল খাচ্ছে, আর নিষ্ঠাও এখন বাচ্চা হয়ে গেছে। ও রীতিমতো বসে ওর ওপরে কোলে আরাধ্যাকে নিয়েছে, নিয়ে ওই যে দোল খাচ্ছে।
তা কি আমি বড় হয়ে গেছি নাকি? আমি কি বড় হয়ে গেছি?
প্রচুর আনন্দ করছে কিন্তু। আমাকে একটা thanks জানা।
Thank you, thank you, thank you Monima. আমিও মণিমা হয়ে যাও।
Thanks, thanks, Monima, thanks.
বিকেলবেলা অনেক দিন পর বাড়ি থেকে বেরোলাম শুধুমাত্র তোমার জন্য। Thank you so much.
দিদির মতন
আমাকে দেখতে দাও।
এখন নিষ্ঠা দিদির মতন মণিমা বাচ্চা হয়ে গেছে।
মা মেয়ে দুজনে মিলে দোল খাচ্ছে, সেই ভিডিও।
প্রচুর প্রচুর কিন্তু আনন্দ হচ্ছে,
এই থামাবি কেউ? চোর চোর ভিতরে মানে
মানে ওদের সবাইকে দোল খেতে দেখে আমার একটু দোল খেতে ইচ্ছা হলো।
ওই ফোনটাকে কোনদিন পুকুরের জলে বের ফেলে দেবো, প্রেম করা বেরিয়ে যাবে অন্যান্য মেয়েদের সাথে। এই রে কিস খেয়েছি।
নিষ্ঠা, সৃজা, আরাধ্যা ওরা দোল খাচ্ছে, খাক। আমার তো হেঁটে হেঁটে প্রচণ্ড পায়ে ব্যথা হয়ে গেছে, তাই আমি একটু বসলাম, কারণ বেশি আমি হাঁটতে পারি না, আমার প্রচণ্ড কষ্ট হয় বেশি হাঁটলে। আর মানে ওদেরকে দেখে তো আমার আনন্দ হচ্ছে, আমার কষ্ট হচ্ছে, আমার ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ছে যে আগে তো মানে প্রত্যেক রবিবার করে এরকম পার্কে বিকালবেলা একদম একদম মানে বাধা ধরা ছিল আর কি, মানে যাওয়া চাই চাই। তো ওই জন্য সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ছে, খুব আনন্দ হচ্ছে। আর সেই ছোটোবেলাটা মিস করছি বলে আমার খুব কষ্ট হচ্ছে। আস্তে আস্তে বিকাল হচ্ছে আর পার্কে ভিড়ও কিন্তু বাড়ছে। যখন এসছিলাম তখন কিন্তু অনেক অল্প বাচ্চা ছিল, এখন কিন্তু অনেক অনেক ভিড় হয়ে গেছে পার্কে। সবাই মায়েদের সাথে হাত ধরে পার্কে ঢুকছে স্লিপ খাওয়ার জন্য, দোলনা খাওয়ার জন্য। এদিকে সব আমার মেয়ে দাঁড়িয়ে রয়েছে, কারণ দোলনা ফাঁকা নেই, তাই জন্য দোলনা খাওয়ার জন্য সব লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, যেটা প্রত্যেকটা পার্কেই হয় আর কি। ও আর একটা মজার বিষয় হচ্ছে, এখানে এসে আমার মেয়ের তার বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে, মানে ওই যে বান্ধবীর সাথেই বসে একসাথে দোল খাচ্ছে, ওটা হচ্ছে আমার মেয়ের বান্ধবী। তো আনন্দটা একটা দ্বিগুণ বেড়ে গেছে যেহেতু বান্ধবীর সাথে দেখা হয়েছে। আমরা কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে আনন্দ করছি, আর আমার মনে হচ্ছে তোমরা যে দেখছো ভিডিওটা, তোমাদেরও খুব আনন্দ করে করে ভিডিওটা দেখছো, কারণ পার্ক মানেই তো একটা আনন্দেরই জায়গা, তাই না? দেখতে দেখতে 5:45 বেজে গেল, 4:30টার সময় এসছি। হাসি আনন্দ করতে করতে, মানে এতটা আনন্দ করতে করতে অনেক দিন পর একটা পার্কে এলাম। সেই আনন্দ করতে করতে কি করে যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। শুধুমাত্র সন্ধে হয়ে গেছে, শুধুমাত্র এখানে বসে ওয়েট করছি তোমাদের ঝর্ণাটা দেখাবো বলে, কিন্তু দুঃখের বিষয় 5:45 বাজে, এখনও অবধি ঝর্ণাটাকে ওরা স্টার্ট করেনি। আর একটু সময় ওয়েট করি, দেখি যদি স্টার্ট না করে তাহলে চলে যাব।
মৌ কাকিমা ঘূর্ণি চড়ছে, বলো হাই, আমি আজ ঘূর্ণি চড়ছি। তোর মাকে গিয়ে একটু ঘোরা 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 ঘোরা।
ঘোরা ঘোরা ঘোরা, এই মাথাটা বন্ধ করে ঘুরছে।
মা
নামো নামো, আর ঘোরাস না।
ওনি মা ওই
ঘূর্ণি ঘুরে মাথার অবস্থা প্রচন্ড পরিমাণে খারাপ, যেন মনে হয় টলছি আমি। থাক বাবা, আমার ঘূর্ণি ঘোরার দরকার নেই, আমি এমনিই ঠিক আছি।
এত ঘোরাঘুরি হয়েছে, এত মজা করেছি যে আজকে ঘেমে একদম খুব খারাপ অবস্থা, হাত পা যন্ত্রণা করছে। এই যে দুজন চলে এসছে আমার সঙ্গীরা, আরেকজন কোথায়? আরেকজন এখনো ঢেকি চড়ে যাচ্ছে, তার তো মনই পোষাচ্ছে না।
সন্ধে হওয়ার সাথে সাথে প্রচণ্ড পরিমাণে পার্কের মধ্যে মশা, আর বসে বসে মশার কামড় খাচ্ছি। তো একজনকে জিজ্ঞাসা করলাম যে ঝর্ণাটা কখন অন করবে, তো একজন বললো যে 6টা বাজুক তারপরে অন করবে। তো 6টা প্রায় বাজতে যায়, দেখা যাক কখন ঝর্ণাটা অন করে। তো কি আর করা যাবে, ততক্ষণ বসে বসে একটু মশা কামড় খাই নাকি। 6টা 7 হয়ে গেছে। এই চল চল, 6টা 7 হয়ে গেছে আর ঝর্ণাটা এখনও অবধি অন করছে না বলে আমি এই পার্কের পাশে কিছু মিস্ত্রিরা কাজ করছে তাদেরকে জিজ্ঞাসা করলাম, কারণ ওরা প্রত্যেকটা দিন কাজ করছে আর হয়তো ওরা ভালো বলতে পারবে। তো ওরা বললো যে নাকি ওটা খারাপ আছে আর জলটা কম থাকার জন্য নাকি কটা দিন ঝর্ণাটা অন করছে না। তো কি আর করা যাবে, আর থাকা যাবে না এখানে, কি আর করবো। ভাবছিলাম তোমাদেরকে দেখাবো ঝর্ণার জলটা, আর ওটা অন করার সাথে সাথে পার্কের সৌন্দর্যটা আরও মানে বেশি পরিমাণে বেড়ে যায়। তো যাহা তো এটা এখন চলছে না, তো এখানে আর থাকবো না, চলো যাওয়া যাক তাহলে বাড়ির দিকে।
পেয়েছে, কিন্তু এখানটা তো চেনা জানা।
ওদেরকে জিজ্ঞাসা করলাম চল বাড়ি চল, তো ওরা বললো যে বাড়ি যাব না, আমরা এখন ফুচকা খাবো, ফুচকা খাবো তারপরে বাড়ি যাব।
এরম ভাবে ব্লেম।
তাহলে যাওয়া যাক ফুচকা খেতে, ফুচকা খেয়ে তারপর আমরা সবাই বাড়ি যাব। চলে এসেছি ফুচকার দোকানে, এবার ফুচকা খাবো। কিছু লোক খাচ্ছে, ওরা খেয়ে নিক, তারপর আমরা খাবো।
এখন আমরা খাচ্ছি, এই যে আমাদের পাতা, কিন্তু এখন আমরা এক্ষুনি দিচ্ছি।
আগে এখন আর চল না।
আমি খাচ্ছি, এই দেখো পাতা, তোমাদের দেখি দেখি খাচ্ছি।
কি আরাধ্যা কি শুরু করেছে, একটুখানি সরে দা, কাকি আসছে, কাকি
টাটা দিদি বলছে কাকিকে আসছে, মানে আমার মণিমাই হয়।
তুমি কি ঘুরে ফুচকা খাওয়ার ভিডিও করবে?
পার্ক থেকে এসে জাস্ট এই মাত্র পা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে বসলাম। কালকে একটু এখানে হালকা বৃষ্টি হয়েছিল, তাই জন্য পার্কে হালকা হালকা একটু কাদা ছিল, তাই জন্য সৃজার গা হাত পাতেও তো কাদা ভরে গেছে। ওকেও একদম পা হাত পা ধুয়ে জামা কাপড় ছাড়িয়ে ঘরে ঢোকালাম। আমি নিজেও চেঞ্জ করলাম, করে তোমাদের সামনে এলাম। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি আজকে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।